সম্মানিত দিনী ভাই ও বোন, যারা খুব বেশি দুঃখ, কষ্ট, বিপদ, আপদ, বালা মুসিবতের মধ্যে আছেন, দুশ্চিন্তার মধ্যে আছেন, অভাবের মধ্যে আছেন, আজকের এই ছোট্ট আমলটি যদি সঠিক নিয়মে করিতে পারেন, সকল প্রকার অভাব, অনটন, সংকীর্ণতা থেকে, বিপদ আপদ, বালা মুসিবত থেকে, পেরেশানি থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করিবেন, মুক্তি করে দিবেন। সম্মানিত দিনী ভাই ও বোন, অত্যন্ত পরীক্ষিত একটি আমল, আমি নিজের চোখে এই ছোট্ট আমলের ফলাফল দেখেছি। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আপনারাও যদি এই ছোট্ট আমলটি করিতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অতি দ্রুত আপনাদেরকে সফলতা দান করিবেন। প্রত্যেকটি কাজে আল্লাহ তাআলা বরকত দান করিবেন। সম্মানিত দিনী ভাই বোন, আমলটি অত্যন্ত সহজ। মাগরিবের নামাজের পরে এই ছোট্ট আমলটি করিতে হয়। সম্মানিত দিনী ভাই বোন, এই যুগে যার টাকা পয়সা আছে, অর্থ সম্পদ আছে, তার সম্মানের অভাব নাই, মানুষ তাকে ইজ্জত করে, সম্মান করে। যার টাকা নাই, সম্পদ নাই, মানুষ তাকে সম্মান করে না, তার চাইনা না পয়সারও দাম নাই। সম্মানিত দিনী ভাই ও বোন, যারা খুব বেশি অভাবের মধ্যে আছেন, বিপদের মধ্যে আছেন, লাঞ্ছনার মধ্যে আছেন, মানুষ ঘৃণা করে, মানুষ পছন্দ করে না, ভালোবাসে না, টাকা পয়সা নাই বলে, আজ আপনি যদি এই ছোট্ট আমলটি করিতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এমন ধন সম্পদ দান করিবেন, মানুষ আপনাকে হাতে পায়ে ধরে সম্মান করবে। সম্মানিত দিনী ভাই ও বোন, সেই ছোট্ট আমলটি হলো মাগরিবের নামাজ আদায় করার পরে প্রথমে মাগরিবের তিন রাকাত ফরজ নামাজ পড়তে হয়, অতঃপর দুই রাকাত সুন্নত নামাজ। মাগরিবের তিন রাকাত ফরজ এবং দুই রাকাত সুন্নত শেষ করে দুই রাকাত নফল নামাজ আছে, আমরা অনেকেই জানি না, কিন্তু এই দুই রাকাত নফল নামাজ অনেক গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ। এই নামাজের মধ্যে, এই নামাজের সেজদার মধ্যে চারটি আল্লাহ পাকের বিশেষ নাম উচ্চারণ করতে হবে এবং নামাজ শেষ করে ছোট্ট একটি দোয়া পাঠ করিতে হবে। অনেকেই আছেন যারা বিশ্বাস করেন না, অনেকে আমাকে গালমন্দও করেছেন এই সকল আমলের জন্য। আমি এই আমলের ভিডিও দিয়ে থাকি, কিন্তু অনেক ভাই ও বোন আমাকে কল করেন, মেসেজ করেন, আবার অনেক কমেন্ট করে বলেন। আজকে এক বোন বলেছেন যে তিনি একটি ভিডিও দেখে তাহাজ্জুদের আমল করে, তাহাজ্জুদের পরে ছোট্ট একটি দোয়ার কথা বলেছিলাম, সেই দোয়ার আমল করে তিনি এক রাতের মধ্যেই সাফল্য লাভ করেছেন। সেই বোনটি হয়তো বিশ্বাসের সাথে আমলটি করেছিল, আল্লাহ তাআলা তাকে এক রাতের মধ্যেই সাফল্য দান করেছেন। আপনাকেও যে এই ছোট্ট আমলের বরকতে এক রাতেই সাফল্য দান করবেন, বিষয়টি কিন্তু এমন না। আল্লাহ তাআলা যখন মনে করবেন আপনার জন্য কল্যাণ হবে, তখনই আল্লাহ তাআলা আপনাকে সাফল্য দান করবেন বা আপনার দোয়াকে কবুল করবেন, আপনার মনের আশা পূরণ করবেন। সম্মানিত দিনী ভাই বোন, ধৈর্য ধরতে হবে। আল্লাহ তাআলা ধৈর্যকে খুব বেশি পছন্দ করেন, যার কারণে আল্লাহ তাআলা একটি সূরা নাজিল করেছেন, সূরাতুল আসরি। আল্লাহ তাআলা এই ছোট্ট সূরার মধ্যে ধৈর্য ধারণকারী ব্যক্তিদেরকে ভালো বলেছেন, উত্তম বলেছেন এবং সফল বলেছেন।
আর যারা ধৈর্য ধারণ করতে পারে না তাদেরকে ক্ষতিগ্রস্ত বলেছেন। সম্মানিত দিনী ভাই বোন, অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহর প্রতি এবং আল্লাহর রাসূলের প্রতি পরিপূর্ণ বিশ্বাস আমাদের আনতে হবে, অতঃপর আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, মাগরিবের আজান হওয়ার পরে তিন রাকাত ফরজ নামাজ আদায় করিতে হয়। মা ও বোন যারা রয়েছেন বাড়ির মধ্যে তিন রাকাত ফরজ নামাজ আদায় করে নেবেন এবং ভাই ও বাবারা যারা রয়েছেন আপনারা প্রত্যেকেই মসজিদে গিয়ে জামায়াতের সাথে তিন রাকাত ফরজ নামাজ আদায় করার চেষ্টা করিবেন এবং প্রত্যেকেই আপনি এই আমলটি যেই কয়েকদিন করবেন সেই কয়েকদিন চেষ্টা করিবেন সুন্নত নামাজ আপনি ঘরের মধ্যে পড়ার জন্য। ফরজ নামাজ শেষ করে বাড়িতে চলে আসবেন, এসে যে কয়েকদিন আমল চলবে ওই আমল চলাকালীন সময় আপনি মাগরিবের সুন্নত দুই রাকাত নামাজ ঘরের মধ্যে পড়বেন আপনার নিজ ঘরে। সেই ঘরের মধ্যে দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে দুই রাকাত নফল নামাজ আদায় করিবেন। এই দুই রাকাত নফল নামাজের মধ্যে আল্লাহ পাকের বিশেষ গুণবাচক চারটি নাম আপনাকে পাঠ করিতে হবে তিনবার করে করে। অতঃপর নামাজটি সম্পূর্ণ করা শেষ করে ছোট্ট একটি দোয়া পাঠ করিবেন। কিভাবে, কখন, কোন দোয়া পাঠ করিবেন, কতবার পাঠ করিবেন, নামাজের মধ্যে আল্লাহ পাকের কোন বিশেষ নামগুলো পাঠ করিবেন, প্রত্যেকটি বিষয় আপনাদেরকে সুস্পষ্ট করে বলে দিব। প্রত্যেকে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। বিশেষ করে আপনাদেরকে একটি কথা বলে রাখবো, যেহেতু এই ভিডিওটি দিনের উদ্দেশ্যে, দিনের খেদমতের উদ্দেশ্যে বানানো হয়েছে, আপনাদের কল্যাণের জন্য বানানো হয়েছে, তাই আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন বন্ধু বান্ধবের কাছে, আপনাদের ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার বিভিন্ন সাইটে ভিডিওটি শেয়ার করে মানুষের কাছে পৌঁছে দিবেন। কারণ বলা তো যায় না কোন মানুষটা খুব বেশি বিপদের মধ্যে আছে, অভাবের মধ্যে আছে, পেরেশানির মধ্যে আছে। আপনার একটি শেয়ারের কারণে এই ভিডিওটি যদি তার সামনে পৌঁছে যায়, অবশ্যই সে এই ভিডিওটি দেখবে তার দুঃখ কষ্ট দূর করার জন্য। ছোট্ট আমলটি বিশ্বাসের সাথে করে যদি তার দুঃখ কষ্ট দূর করাতে পারে, সেই ব্যক্তি আপনার জন্য দোয়া করবে। সে যে এই আমলটি দেখলো তার কোনো সওয়াব হোক চাই না হোক, আপনি ভিডিওটি শেয়ার করে দিলেন আর সে দেখে দেখে আমল করিল, তার আমল করার ফলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনারা আমল নামায় সওয়াব দান করবেন, নেক দান করবেন। অতএব আপনারা প্রত্যেকে চেষ্টা করবেন ভিডিওটি শেয়ার করে দেওয়ার জন্য। সম্মানিত দিনী ভাই বোন, প্রথমে আপনারা দুই রাকাত সুন্নত নামাজ নিজ ঘরের মধ্যে আদায় করিবেন। আদায় করা শেষ করে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে ছোট্ট একটি নিয়ত করিবেন যে আমি কিবলামুখী হয়ে দুই রাকাত নফল নামাজ আদায় করিতেছি। নিয়তটি মা ও বোন ভালো করে শুনে রাখবেন। নিয়তটি এভাবে করিবেন, আমি কিবলামুখী হয়ে দুই রাকাত নফল নামাজ আদায় করিতেছি। নিয়ত করার পরে প্রত্যেক নামাজে আপনারা হাত দুটি যেভাবে উঠিয়ে থাকেন ঠিক সেভাবে হাত দুটি উঠাবেন। উঠিয়ে আল্লাহু আকবার বলে হাত দুটি ছেড়ে দিবেন, ছেড়ে দিয়ে বেঁধে ফেলবেন।
বাঁধার পরে সানা পাঠ করিবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এভাবে সানাটি সহিশুদ্ধ করে পাঠ করিবেন। পাঠ করা শেষ করে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ এভাবে পাঠ করিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ সহিশুদ্ধ করে পাঠ করার পরে সূরাতুল ফাতিহা সহিশুদ্ধ করে পাঠ করিবেন এভাবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরাতুল ফাতিহা শেষ করে আমিন বলবেন এভাবে, আমিন। আমিন বলার পরে বিসমিল্লাহ পাঠ করবেন সহিশুদ্ধ করে, বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ পাঠ করার পরে পবিত্র কোরআনুল কারীম থেকে যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি ছোট্ট একটি সূরা পাঠ করিব। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আপনারা চাইলে এই সূরাটি পাঠ করে নিতে পারেন অথবা যে কোনো একটি সূরা পাঠ করে নিতে পারেন। সূরা পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন তিনবার, পাঁচবার অথবা সাতবার। সুবহানা রাব্বিয়াল আযীম তিনবার, পাঁচবার অথবা সাতবার পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদাহ বলে সোজা হবেন। অতঃপর ছোট্ট একটি দোয়া পাঠ করিতেও পারেন, নাও পারেন, কোনো সমস্যা নেই, তবে আমি একবার পাঠ করে শোনাই। রব্বানা লাকাল হামদ, এই ছোট্ট দোয়াটি পাঠ করার চেষ্টা করিবেন। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন তিনবার, পাঁচবার অথবা সাতবার। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। তিনবার, পাঁচবার অথবা সাতবার তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহ পাকের একটি মহান নাম, মহান ইসমে আজম আপনারা পাঠ করিবেন। সেই নামটি হলো ইয়া রহিমু, ইয়া রহিমু, ইয়া রহিমু। এই ছোট্ট নামটি আপনারা তিনবার পাঠ করিবেন। এই নামের অনেক গুরুত্ব এবং ফজিলত রয়েছে। এই নামের ফজিলত নিয়ে আলোচনা করতে গেলে ভিডিওটি অনেক দীর্ঘ হয়ে যাবে, যার কারণে আমি চাচ্ছি না এই নামের ফজিলত নিয়ে আলোচনা করার। আপনারা অবশ্যই সেজদা তাসবিহ তিনবার, পাঁচবার অথবা সাতবার পাঠ করিবেন। পাঠ করার পরে এই ইসমে আজমটি তিনবার পাঠ করিবেন, ইয়া রহিমু। তিনবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে ছোট্ট একটি দোয়া চাইলেও পাঠ করতে পারেন, নাও পারেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি। যদি পাঠ না করেন কোনো সমস্যা নেই, আল্লাহু আকবার বলে আরেকটি সেজদার জন্য চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন তিনবার, পাঁচবার অথবা সাতবার। সুবহান রাব্বিয়াল আ'লা পাঠ করা শেষ করে আল্লাহ পাকের আরেকটি মহান নাম আপনারা উচ্চারণ করিবেন। সেই নামটি হলো ইয়া মালিকু, ইয়া মালিকু, ইয়া মালিকু। এই নামটি আপনারা তিনবার পাঠ করিবেন। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটি বেঁধে ফেলবেন, বাঁধার পরে বিসমিল্লাহ পাঠ করিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাতুল ফাতিহা পাঠ করিবেন এভাবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। পাঠ করা শেষ করে আমিন বলবেন, আমিন। অথবা বিসমিল্লাহ পাঠ করিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। অথবা পবিত্র কোরআনুল কারীমের একটি পবিত্র এবং মহান একটি সূরা পাঠ করিবেন, সূরাত আল ইখলাস, যে সূরার মধ্যে আল্লাহ পাকের পরিচয় তুলে ধরেছেন। অত্যন্ত সম্মানিত এবং দামি একটি সূরা। এই ছোট্ট সূরাটি এইভাবে পাঠ করিবেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
সহি শুদ্ধ করে ছোট্ট সূরাটি পাঠ করিবেন। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন তিনবার, পাঁচবার অথবা সাতবার। সুবহান রাব্বিয়াল আযীম তিনবার, পাঁচবার অথবা সাতবার পাঠ করা শেষ করে সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট দোয়া চাইলেও পাঠ করতে পারেন, না চাইলেও নাও পারেন। রব্বানা লাকাল হামদ পাঠ করা শেষ করে আর না পারলে পাঠ করতে হবে না, অল্প একটু সময় অপেক্ষা করবেন। অথবা আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ তিনবার, পাঁচবার অথবা সাতবার পাঠ করিবেন। সুবহান রাব্বিয়াল আ'লা তিনবার, পাঁচবার অথবা সাতবার পাঠ করা শেষ করে আল্লাহ পাকের আরেকটি মহান নাম আপনারা তিনবার পাঠ করিবেন। সেই নামটি হলো ইয়া মুমিনু, ইয়া মুমিনু, ইয়া মুমিনু। আপনারা এভাবে এই ছোট্ট নামটি, এই মহান ইসমে আজমটি তিনবার পাঠ করিবেন। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে সেই ছোট্ট দোয়াটি চাইলে পাঠ করিবেন, না চাইলে না করিবেন। যদি পাঠ না করেন তাহলে অল্প একটু সময় বসে অপেক্ষা করিবেন, অথবা আল্লাহু আকবার বলে আরেকটি সেজদার জন্য চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ তিনবার, পাঁচবার অথবা সাতবার সুবহান রাব্বিয়াল আ'লা পাঠ করা শেষ করে আল্লাহ পাকের আরেকটি মহান ইসমে আজম আপনারা পাঠ করিবেন। সেই নামটি হলো ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু। এভাবে সহিশুদ্ধ করে মোহাব্বতের সাথে নামটি তিনবার পাঠ করিবেন। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে প্রথমে তাশাহুদ এভাবে পাঠ করিবেন। التحيات لله والصلوات والطيبات السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله। অনেকে আছেন তাড়াহুড়া করে এই সমস্ত দোয়াগুলো পড়েন, তাড়াহুড়া করবেন না। নামাজের মধ্যে যে সকল দোয়া এবং সূরা আপনারা পাঠ করবেন, প্রত্যেকটি দোয়া এবং সূরা অবশ্যই ধীরে ধীরে সুন্দর করে সহি শুদ্ধ করে উচ্চারণ করে আপনারা পাঠ করিবেন অথবা দুরূদ পাঠ করিবেন এইভাবে। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. দুরূদ পাঠ করা শেষ করে দোয়ায়ে মাসুরাও এভাবেই পাঠ করিবেন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। প্রথমে ডান দিকে সালাম ফিরাবেন এভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, অথবা বাম দিকে এভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম ফিরানো শেষ করে সেই স্থানে বসবেন। বসে প্রথমে দুরূদ পাঠ করিবেন, এই দুরূদটি পাঠ করিবেন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ। মহব্বতের সাথে এই ছোট্ট দুরূদটি তিনবার পাঠ করিবেন। পাঠ করা শেষ করে ছোট্ট একটি ইস্তিগফার তিনবার পাঠ করিবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মহব্বতের সাথে ইস্তিগফারটি পাঠ করিবেন। পাঠ করার পরে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ তিনবার পাঠ করিবেন এভাবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। একবার পাঠ করা হলো, এভাবে তিনবার পাঠ করিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই ছোট্ট দোয়াটি পাঠ করিবেন। আল্লাহুম্মা রযুকনি রিজকান হালালান তাইয়্যিবা, আল্লাহুম্মা রযুকনি রিজকান হালালান তাইয়্যিবা, আল্লাহুম্মা রযুকনি রিজকান হালালান তাইয়্যিবা। তিনবার পাঠ করিবেন। পাঠ করা শেষ করে ছোট্ট সেই দরুদটি আবার তিনবার পাঠ করিবেন মহাব্বতের সাথে। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। সেই সিদ্ধ করে তিনবার মহব্বতের সাথে দুরূদ পাঠ করে নেবেন। পাঠ করা শেষ করে আল্লাহ পাকের কাছে দোহাত তুলে দিবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়াই ওয়াল মুরসালিন। অতঃপর আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, ইয়া আল্লাহ আমি বড় অভাবী, আমাকে রিজিকের ব্যবস্থা করে দাও। আর যদি বিপদের মধ্যে থাকেন, অনেক বেশি বিপদ আপদ থেকে থাকে, অনেক সময় দেখা যায় অনেক মানুষ অনেক পেরেশানির মধ্যে বিপদ আপদের মধ্যে পড়ে যান, ঋণ পরিশোধ করার জন্য দোয়া করবেন এভাবে, ইয়া আল্লাহ আমি বড় অভাবী, বড় বিপদগ্রস্ত, আমাকে বিপদ থেকে মুক্তি দান করো। ইয়া আল্লাহ আমি ঋণগ্রস্ত, আমাকে ঋণ থেকে মুক্তি দান করো। ইয়া আল্লাহ আমি বড় পেরেশানিতে আছি, পেরেশানি থেকে মুক্তি দান করো। ইয়া আল্লাহ তুমি আমাকে হেফাজত করো। দোয়া করা শেষ করে এভাবে আপনি বলবেন, ইয়া আল্লাহ তুমি তোমার প্রিয় হাবিব হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা করে আমার সকল দোয়াকে কবুল করে নাও, আমার হাজতকে পূরণ করে দাও। অতঃপর তিনবার আমিন বলবেন, আমিন আমিন আমিন। অতঃপর এভাবে দোয়াটিকে শেষ করবেন, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এইভাবে এই নিয়মে এই পদ্ধতিতে এই ছোট্ট আমলটি যদি আপনারা অল্প কয়েকদিন করতে পারেন, অল্প কয়েকদিনের মধ্যেই আপনার কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। দুঃখ কষ্ট যত বেশি হোক না কেন আল্লাহ তাআলা তা মুহূর্তের মধ্যেই দূর করে দিবেন এই ছোট্ট আমলের বরকতে। সম্মানিত দিনী ভাই বোন, আমি আশা করছি আজকের ভিডিওটি প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ ছিল। অতএব আপনারা প্রত্যেকেই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং একটি লাইক করে দিবেন। আপনারা যদি এই চ্যানেলের নিত্য নতুন ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।